আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আছি মগধরা ২ নং ওয়ার্ডে। এটি উমেদ আলী সড়ক। এখানে যে বাজার আছে, বাজার থেকে একদম বেরি পর্যন্ত পুরো রাস্তাটা কিন্তু একেবারেই ভাঙ্গাচুর অবস্থায়। এরপরে এখানে চলাচলের তেমন একটা ব্যবস্থা নাই বললেও চলে। তো আসলে পুরো রাস্তাটা কিন্তু খুবই খারাপ, বিশেষ করে একটু সামনেই। সময় স্বল্পতার কারণে আমরা সেখানে হয়তো আপনাদেরকে নিয়ে যেতে পারছি না। আর তারপরে এখানে কিন্তু আছেন এই সন্দ্বীপ উপজেলা মহিলা দলের সেক্রেটারি জনাবা পারভিন আক্তার। তিনি কিন্তু এই রাস্তাটা নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছেন। রাস্তাটা যদি সরকারি কোনো বরাদ্দ থেকে বা সুযোগ সুবিধা থেকে রাস্তাটা যদি পাকা করে দেওয়া যায়, এখানে আশেপাশের যে অসংখ্য মানুষজন আছে, বিভিন্ন যানবাহন চলাচল করে, তো তাহলে কিন্তু ঠিকভাবে চলাচল করতে পারবে। তো এ বিষয়ে আমরা একটু কথা বলবো। কি আপনার এখানে কি সমস্যাটা বলেন দেখি।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এলাকা মগধরা ২ নম্বর ওয়ার্ড, উমদ আলী সড়ক। আজকে আমরা দীর্ঘ ১৭ বছর পর্যন্ত এই রাস্তাতে একটা মাটি পর্যন্ত পাই নাই। এমনকি একটা ছেলে মেলে স্কুল কলেজ মাদ্রাসায় যাওয়া আসা করতে পারতেছে না। যে বেশ করে মৌসুম, যখন বৃষ্টির মৌসুম বেশি হয়, বর্ষার সিজন হয়, রাস্তা থেকে খাল পর্যন্ত কোমর পর্যন্ত পানি হয়। আমরা এখান থেকে স্বাভাবিকভাবে চলাচল করতে পারতেছি না, সাধারণ মানুষ চলাচল করতে পারতেছে না। এরা একটা ডেলিভারি রুগী যদি ওনার বিশেষ রাত্রে বা দিনের বেলা কোনো কিছু, আমরা একটা অ্যাম্বুলেন্স পাচ্ছি না, অ্যাম্বুলেন্স দিয়ে এখান থেকে নেওয়া আসা করতে পারতেছি না। তাহলে দয়া করে আমি সন্দ্বীপ উপজেলা কর্তৃক এই মিন্টন চাকমার মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দয়া করে আমার এই রাস্তাটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন, যেহেতু আমাদের সাধারণ জনগণ একটু সুযোগ সুবিধা পায়, তারা একটু সুযোগভাবে চলাফেরা করতে পারে। তাই এটা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এখানে আমার মসজিদের মুরব্বী আছে, ওনার থেকে
যাই হোক, আমরা আপনার এই রাস্তার তো নাকি আপনার এলাকা তো এটা না, কিন্তু তো
এই রাস্তার ব্যাপারে একটু বলেন
এটা তো ওইদিকে গেলে না কিছু দেখতে
একটু বলেন না দেখি কি অবস্থা, কি অবস্থা।
বলেন বলেন।
ওদিকে মানে যাবার কোনো ইয়ে নাই, সিস্টেমও নাই, এক হাঁটু গাড়া যায় এদিকে।
আচ্ছা,
তাহলে এদিকে তো মনে করেন মানুষ বান্ধি টান্ধি কিছুটা ঠিক দেখছে, সেদিকে মানে অবস্থা বেশি বেশি খারাপ। এক মাজা হানি আর ভাঙিয়ে রে খালো হরিয়েছে, সেদিকে গেলে দেখতেন তো। এখনই আমি মুখে কদ্দুর কমু, খুব কষ্ট মানে ওই দেখেন মানুষের কাপড় কদ্দুরে তুলে তুলে।
বুঝছি, কষ্ট হয় না? খুব খুব কষ্ট হয়। ও বুঝছি,
আচ্ছা ঠিক আছে, ইয়ে না ও।